টোনা, ঘরে কোনো চাউল নেই, কি রান্না করি বলো তো? মেয়েটা আমার কি খাবে? ছোট মেয়ে কতক্ষণ না খেয়ে থাকতে পারবে বলো? তুমি একটা কাজের ব্যবস্থা করো না।
টুনি, আমি কাজে যাচ্ছি, দেখি কোথাও কোনো কাজ পাই নাকি। পেলে কাজ করে চাউল নিয়ে আসব। তুমি মেয়েটাকে দেখে রেখো, আমি আসছি।
এভাবেই কষ্ট করে কাজ করে টোনা সংসার চালায়। হঠাৎ একদিন টোনা টুনিকে বলল,
টুনি, এভাবে আর কতদিন? আমি বলছিলাম কি, তুমি মেয়েটার দিকে খেয়াল রেখো, আমি বাইরে অনেক দূরে কোথাও কাজে যাই, বেশি রোজগার হবে।
টোনা, তুমি তো ঠিক কথাই বলেছ, কিন্তু তোমার মেয়ে তোমাকে ছাড়া তো থাকতেই পারে না। দূরে যাচ্ছ, যেতে চাও যাও, তবে তাড়াতাড়ি বাড়ি ফেরো।
ঠিক আছে টুনি, তাহলে দেরি না করে আমি আজকে কাজে বেরিয়ে পড়ি। তুমি আর টুকি ভালো থেকো।
টোনা একটি গ্রামে এসে এক সুন্দরী পাখির সঙ্গে দেখা হয়। তারপর,
কেউ কি বাড়িতে আছেন?
কে আপনি? বলা নেই কওয়া নেই, হুট করে বাড়ির ভিতরে এসে পড়েছেন।
হয়েছে কি, আমি অনেক দূরে থেকে এসেছি কাজের জন্য। আপনার এখানে কি আমাকে কিছু কাজ দেওয়া যাবে?
ওকে দেখে আমার অনেক মায়া হচ্ছে, মনে হয় অনেক ভালো। দেই একটা কাজ। আমি তোমাকে কাজ দিতে পারি, আবার কদিন পর চলে যাবে না তো?
না না, আমি চলে যাব না, আপনি আমাকে কাজ দিন।
টোনা সেই সুন্দরী পাখির বাড়িতে থেকে যায় আর ওখানে কাজ করে। ধীরে ধীরে সুন্দরী পাখিটি টোনাকে পছন্দ করতে থাকে আর টোনাও পছন্দ করে।
টোনা, অনেকদিন হয় তুমি আমাদের বাড়িতে আসো, কিন্তু তোমার বাড়িতে কে কে আছে তুমি তো আমাকে কিছুই বললে না।
আমার বাড়িতে কেউ নেই, আমি একাই।
তাহলে তো ভালোই হলো, চলো আমরা দুজন বিয়ে করে সুখের সংসার করি।
টোনা সুন্দরী পাখিটিকে বিয়ে করে সুখের সংসার করতে লাগলো। হঠাৎ একদিন টোনার গ্রামের এক পাখি তাকে দেখে ফেলে।
মা, মা, বাবা কবে আসবে? তুমি এবার সত্যি করে বলো, তুমি সব সময় মিথ্যা কথা বলো।
টুকির মা, টুকির মা, তোমার জন্যে সুসংবাদ আছে। আমি আজকে নাতনির বাড়ি থেকে আসার সময় দেখলাম সুন্দরপুর গ্রামে তোমার টোনাকে। তোমাকে আর কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করতে হবে না।
কি কি বলছো ঈগল দাদা? সত্যি তুমি আমার টোনাকে দেখেছো?
হ্যাঁ টুকির মা, আমি সত্যিই বলছি, টোনা ওখানেই আছে। আমি বলি কি, তুমি দেরি না করে টুকিকে নিয়ে আজকেই চলে যাও।
বাবা, বাবা, তুমি এখানে? তোমাকে কতদিন পরে দেখলাম।
টুকি, তোমরা এখানে?
টোনা, তুমি এদেরকে চেনো নাকি? আর বাচ্চা মেয়েটা তোমাকে বাবা কেন বলছে? তার মানে তুমি কি বিবাহিত?
সুন্দরী, আমি তোমাকে মিথ্যে কথা বলেছি। আসলে আমার স্ত্রী সন্তান আছে। তোমাকে মিথ্যা বলা আমার উচিত হয়নি। তুমি আমাকে ক্ষমা করে দিও।
ও টোনা, তুমি এখানে এসে বিয়ে করেছো? আসলে আমাদের এখানে আসা উচিত হয়নি। চল মা টুকি, আমরা বাড়ি চলে যাই।
দাঁড়াও বোন, তুমি চলে যেও না। টোনা ভুল করেছে, তার জন্য তোমরা কেন শাস্তি পাবে? আমি বলি কি, আমরা সবাই এখানে থাকি। তাছাড়া তোমার মেয়ে টুকিকে আমার অনেক ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।